তাওরাত নিয়ে আসলেন যে ঘটনা হয়েছিল সে সম্পর্কে তারপরে মুসা আলি ইসলামের জাতি যেহেতু মুশরেক হয়ে গেছে এখন এটা তবার আলহামদুলিল্লাহ বলেন যে আমাদের তবা শুধু অন্তর থেকে আর জবানে তবা করলে তবা কবুল আল্লাহ পাকের কাছে ঠিক না অন্তর যদি আল্লাহ দিকে ফিরে আসে যতই বড় পাপ করেন না আর জবান যদি আল্লাহ দিয়ে ফিরিয়ে দেয় আল্লাহ তুমি মাফ করে দাও অন্তরের সাথে কিন্তু শুধু মুখে মন্ত্রের মতো তোবা পাঠ করছেন আর অন্তর ফিরেনি এখন গুনার দিক থেকেই আবার গুন হাতে লেগে আছে ওই দিকে মন যায় তাহলে কখনো কবুল হবে না আর এই তো কোনো মূল্য নেই জবানের কোনো মূল্য নেই আসল ফিরে আসা প্রত্যাবর্তন হচ্ছে অন্তরের প্রত্যাবর্তন আর তারপরে জবান ফিরাইতে হবে আল্লাহর সন্তুষ্টির দিকে অন্তর আর জবানে যখন একতা আসবে যা আপনি জবানে বলছেন তা আপনার অন্তরে আগে বলছে এইভাবে যদি তবা করেন তাহলে আপনার কবুল হবে তবা জন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন করে না যারা গিয়ে করে তবা দ্বিতীয় নম্বর তারা মন্ত্র পাঠ করে সেই জন্য এই মন্ত্রের তবা কোনো মূল্য রাখে না হুজুরের কাছে পীরের কাছে গিয়ে তবা পাঠ করে মন্ত্র পড়ে আখি আমলে কোনো পরিবর্তন নেই ও শির বেদাতের জিন্দগি চলতে আছে পাপের জিন্দগি চলতে আছে হ্যাঁ আর এইটা কাফেরদের বিজাতির সাদৃশ্যতা ধর্মকর্ম করার জন্য ব্রাহ্মণের কাছে যাওয়া লাগে হিন্দুদের খ্রিস্টানদের ধর্ম করার জন্য চার্চে যাওয়া লাগে আর চার্চের গুরুদের কাছে পুরোহিতের কাছে যাওয়া লাগে আর মুসলিম বিদাতিদের তবা টবা করার জন্য পীরের কাছে বা হুজুরের কাছে যাওয়া লাগে বুঝে গেছে বিজাতি এটি কুসংস্কার তাদের অনুকরণ ইসলামে এসব নেই আপনি আপনার রবের সাথে সরাসরি অন্তর থেকে কথা বলবেন জবান দ্বারা কথা বলবেন অনতপ্ত লজ্জিত হবেন গোনা বন্ধ করবেন প্রতিজ্ঞা করবেন যে আমি গোনা হয়ে গেলাম এখন থেকে আগামীতে ভালো কাজে লেগে থাকবো এর জন্য আপনি বদ্ধপরিকর হবেন এই হচ্ছে আসল তবা বনি ইসরায়েল ইয়াহুদিদের তবা তবার জন্য তাদের একে অপরকে হত্যা করবে না হলে কোনো তবা নেই ফতুবাহ ফাকতুল আনফাজ তোমাদের সৃষ্টিকর্তার কাছে তোমরা করো এবং তোমরা একে অপরকে খুন করো অন্ধকারে কেউ কাউকে দেখবে না বাপ বেটাকে খুন করছে ভাই অনেক লোক খুন আর তারপরে তখন করছে এই বিধান যদি কঠিন বিধান আপনার আমার জন্য থাকতো তাহলে কত বড় আজাব হইত আপনার জন্য আমার জন্য বলেন কত বড় কষ্ট হইতো দিন পালন করা এই জন্য নবী করিম সাল্লাম বলছেন আর দিন ও ইউসরুন দিন ইসলাম হচ্ছে সহজ যত বড় ভুল করে তো অবাক করেন আল্লাহ আমার দ্বারা শির হয়ে গেছে আমার দ্বারা বিদাত হয়ে গেছে আমার দ্বারা নাস্তিকের কথা হয়ে গেছে আমার দ্বারা নামাজ ছাড়া কুপুরি হয়েছে আল্লাহ তুই মাফ করে দাও জীবনে নামাজ ছাড়বো না জীবনে আর এরকম বাফ করবো না যেকোনো হোক না কেন মুসা